Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সে কষে দেখি চার, যে রোমান হরফ, রোমান সংখ্যা ভীষণ পরিমাণে আসে বন্ধুরা, তাই মন দিয়ে দেখতে থাকো, এটা খুব সহজ। রোমান সংখ্যাতে খুব মনে রাখবে, একটা ধরো আমাদের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে একটা, দুই মানে দুটো, তিন মানে তিনটে, চার মানে কিন্তু চারটে হবে না বলছি, পাঁচ মানে কিন্তু পাঁচটা হবে না, তিনটের বেশি কোনো সংখ্যা থাকবে, একই রকম সংখ্যা থাকবে না। তাহলে চার করতে গেলে তিন আর এক যোগ করবো চার, তাহলে এই যোগ সরি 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 চার করতে গেলে কি করতে হবে, আমরা কি করব, পাঁচ, পাঁচটা দেখে নাও, পাঁচ থেকে এক বিয়োগ করবো। চার করতে গেলে কি করতে হবে, পাঁচ থেকে বিয়োগ করব। চারটা কি করে করব, পাঁচ থেকে বিয়োগ করবো। আর ছয় কি করে করব, পাঁচের সাথে যোগ করবো। কি বলছি বুঝতে পেরেছো? ঠিক সেই রকম এবারে ছয় সাত আট নয় দশ, এবারে কুড়ি তিরিশ। দেখো সাত মানে আমরা কি করবো, পাঁচের সাথে দুই যোগ করব, পাঁচ আমার এটা জানি, দুই যোগ করব। আট মানে পাঁচের সাথে তিন যোগ করব। নয় মানে দেখো এটা হবে না, আমি বলছি, তাহলে পাঁচের সাথে চার যোগ করবো না, এটা একসাথে চারবার হয়েছে, কোনো সংখ্যা চার হবে না, তাহলে চারবার হবে না। তাহলে নয়টা কি করবো, পাঁচের সাথে চার যোগ করবো, এই চারটা আমরা শিখিয়ে দিয়েছি এটা, কিন্তু সেটা কিভাবে করব, এইভাবে না করে নয়টা করব দশ থেকে এক বিয়োগ, দশটা হচ্ছে এটা, নয়টা আমরা যেটা বললাম এটা করব না, তাহলে নয়টা কি করব, মূল মূল সংখ্যাগুলো শোনো, এই যে পাঁচ হচ্ছে একটা মূল সংখ্যা, দশ হচ্ছে একটা মূল সংখ্যা, তাহলে চার কি করে পাবো, চার পাবো পাঁচ থেকে এক বিয়োগ করে। নয় কি করে পাবো, নয় পাবো দশ থেকে এক বিয়োগ করে, আর বিয়োগটা এই দিকে হয়, আমরা যেমন দশ থেকে দুই বিয়োগ করলে এদিকে লিখি, কিন্তু রোমানের ক্ষেত্রে আমাদের এরকম লিখতে হবে, দশ থেকে দুই বিয়োগ এ ধারে লিখতে হবে, সেটা সংখ্যা নয় রোমানের। কি বলছি বুঝতে পেরেছো না বুঝতে পারছো না? এইরকম ধর এক বিয়োগ, তাহলে এটা হবে এক আর এদিকে হবে দশ, হ্যাঁ এরকম ভাবে করতে হবে। তাহলে বিয়োগটা এধারে কোন দিকে হয় সবাই বুঝতে পারলে, এইভাবে হবে। এরপরে তাহলে দেখো আমরা যদি দশটা শিখে গেলাম, এবার আমরা তিরিশ যাব, চল্লিশ যাব, পঞ্চাশ যাবো। দেখো তিরিশ, আচ্ছা কুড়ি, তিরিশের আগে দশ তো শিখেছি, কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট নব্বই আর একশো। আচ্ছা দেখা যাচ্ছে কোনো ঠিক নেই, পরে করাচ্ছি। তাহলে দশ হয়েছিল একটা এক্স, তাহলে কুড়ি হবে দুটো এক্স, তাহলে তিরিশ হবে তিনটা এক্স, মানে দশ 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 তিনবার, তাহলে চল্লিশ হবে চারটা এক্স, না চারবার, এই চারবার হবে না বলেছি, তাহলে চল্লিশ কি এটা হবে না? চল্লিশ কি করতে হবে না, চল্লিশের আগে পঞ্চাশ, তাকে এল বলা হয়। কি বলা হয়? এল। পঞ্চাশ কি বলে? এল। বলেছিলাম এগুলো একটা একটা মূল জিনিস। পঞ্চাশ কে কি বলা হচ্ছে? এল। পঞ্চাশ কে কি বলা হচ্ছে? এল। তাহলে এল থেকে মানে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে দশ বাদ দিলে চল্লিশ হবে। পঞ্চাশ থেকে দশ বাদ, দশ আমরা কি করে বাদ দিই? এই ধারে বাদ দিই, দশ মানে কি এক্স, তাহলে চল্লিশ হবে এক্স এল। চল্লিশ কি হবে? এক্স এল, তাহলে এক্স এল। বুঝতে পারলে? চল্লিশ কি করে হলো? এক্স এল, এটা হয়ে গেল। এবারে পঞ্চাশ, বুঝতে পারছো? এবারে ষাট, আমরা এল এক্স, এল মানে কত? পঞ্চাশ, আর এক্স মানে কত? দশ। ষাটটা আমরা কি করে পেলাম না পঞ্চাশ যুক্ত দশ। ষাটটা কি করে পেলাম? পঞ্চাশ যুক্ত দশ। এইভাবে এই প্রশ্নমালার অঙ্কগুলো আছে, এগুলো বুঝে নাও, আরো করাচ্ছি, আইডিয়াটা করে নাও আগে, বারবার বলছি এগুলো আইডিয়া করে নাও। এবারে দেখো, ধরো আমি ধরো আমি উনষাট করব। উনষাট আমরা কি করে করব না পঞ্চাশ যুক্ত নয়। পঞ্চাশ মানে আমরা এখন কি শিখেছি? এল, আর নয় আমরা শিখেছি দশ বিয়োগ এক, তাহলে এটা হয়ে গেল উনষাট। এটা পঞ্চাশ মানে এল, নয় আমরা কি করেছি? দশ বিয়োগ এক, তাহলে হয়ে গেল নয়, নয় আমরা শিখি, তাহলে এটা হয়ে গেল উনষাট। বুঝতে পারলে? এবারে উনপঞ্চাশ কি করে করব? উনপঞ্চাশ কি করে করব? এবার দেখো উনপঞ্চাশ কিন্তু পঞ্চাশ থেকে এক বিয়োগ করব না, উনপঞ্চাশ কিন্তু পঞ্চাশ থেকে এক বিয়োগ করব না। উনপঞ্চাশ আমরা কি করব? চল্লিশ যুক্ত নয়। উনপঞ্চাশ কি করব? চল্লিশ যুক্ত নয়। উনপঞ্চাশ মানে পঞ্চাশের পরেরটা চল্লিশ থেকে শুরু হবে, পঞ্চাশের পরেরটা কি বলছি তো আমরা এটা করব না যে উনপঞ্চাশ মানে পঞ্চাশ বিয়োগ এক, এটা করব না, এটা করব না, এটা ভুল। তাহলে কি করব? চল্লিশ যুক্ত নয়। চল্লিশ আমরা কি শিখেছিলাম? এক্সেল শিখিয়েছিলাম। চল্লিশ কি শিখেছিলাম? এই যে এল তো পঞ্চাশ আর এক্স দশ বার চল্লিশ, তার সঙ্গে নয়, নয় আমরা কি শিখেছিলাম? এইটা। তাহলে এইটা হলো উনপঞ্চাশ, এক্স এল আই এক্স, এই উনপঞ্চাশ। বুঝতে পারলে কি হবে? উনপঞ্চাশ কি চল্লিশ যুক্ত নয়, পঞ্চাশ বিয়োগ এক করব না, কিন্তু একান্ন করলে একান্ন কিন্তু পঞ্চাশ যুক্ত এক করব, পঞ্চাশ যুক্ত এল মানে কত পঞ্চাশ আর এক মানে কত এক, একান্ন কিন্তু আমরা এটা করব, কিন্তু উনপঞ্চাশ আমরা পঞ্চাশ বিয়োগ এক করব না, আমরা কি করব চল্লিশ যুক্ত নয়, চল্লিশ মানে এক্সেল আর নয় মানে I x, চল্লিশ যুক্ত নয় এটা আমরা করব এইভাবে। এবারে বুঝিয়ে দেওয়ার পরে আমরা এবারে ডাইরেক্ট আরো কিছু উদাহরণে যাচ্ছি। তোমাদের টেক্সট বইতে যেটা আছে, টেক্সট বইতে যেটা ধরো X X V, X X V I, এটাকে কি বলবো, এক্স মানে দশ, তাহলে দশ যুক্ত দশ যুক্ত ভি আই মানে কত ছয়, ভি মানে কত পাঁচ আর আই মানে কত ছয়, তাহলে এটা কত হবে দশ যুক্ত দশ যুক্ত ছয় কত হবে ছাব্বিশ। কি বলছি বুঝতে পারছো না? বুঝতে পারছেন না? এবারে X L V, X L V, L মানে কি বলেছিলাম পঞ্চাশ, এখানে এক্স আছে মানে দশ বিয়োগ, তাহলে পঞ্চাশ থেকে দশ বিয়োগ, ভালো করে বোঝো, এল মানে কি বলেছিলাম পঞ্চাশ, আর এখান থেকে এটা দশ, দশ কি হবে বিয়োগ, বিয়োগ দশ থেকে তো পঞ্চাশ বিয়োগ হয় না, পঞ্চাশ থেকে দশ বিয়োগ, দশ থেকে তো পঞ্চাশ বিয়োগ হয় না, পঞ্চাশ থেকে দশ বিয়োগ, আর তার সাথে কি হবে ভি মানে কত ফাইভ, তার মানে এটা কত হলো ফর্টি ফাইভ, তার মানে এটা কত হলো ফর্টি ফাইভ। তাহলে এক্স এল ভি মানে চল্লিশ যুক্ত পাঁচ, তাহলে কত হলো ফর্টি ফাইভ। বুঝতে পারলে? এইভাবে অঙ্কগুলো হচ্ছে। এটা তোমাদের করাচ্ছি দুইয়ের দাগের যে অঙ্কগুলো আছে দুইয়ের দাগে, এগুলোতে কিন্তু শর্ট প্রশ্ন আসে একদম, বুঝতে পেরেছো? এবারে এক্স সি ভি, সি মানে সেঞ্চুরি মানে একশো, সি মানে হচ্ছে একশো, সেঞ্চুরি বলে না সচিন সেঞ্চুরি করছে মানে একশো রান করছে, সি মানে সেঞ্চুরি একশো, তার পিছনে এক্স আছে মানে কি মাইনাস দশ, তার মানে এটা কত নব্বই। আমরা বলেছিলাম না বিয়োগটা এদিকে হয়, তাহলে সি মানে কত একশো এক্স, তাহলে এটা একশো আর বিয়োগ দশ মানে এদিকে করলে তাহলে নব্বই, তার মানে এটা নব্বই, তাহলে নব্বই আর এটা কত পাঁচ, তাহলে নব্বই যুক্ত পাঁচ তাহলে এটা হলো নাইনটি ফাইভ, এটা হয়ে গেল কত নাইনটি ফাইভ। এটা তোমাদের ডিপ দাগের গুলো করলাম। তাহলে এখান থেকে কোনটি ছোট কোনটি বড় এগুলো তোমরা বুঝতে পারলে, বা এইভাবে আসে কোনটি ছোট কোনটি বড় ইত্যাদি এইগুলো আসে, বুঝতে পেরেছে?
এবারে এক্স সি ভি দুটো আই, একটু আগে শিখালাম, বা এক্স সি আই এক্স দিয়ে দিই, এক্স সি আই এক্স। এটা এক্স সি মানে আমরা কি বলেছি নব্বই, একটু আগে যেহেতু শিখিয়েছি, আর I x মানে কি নয়, তার মানে এটা নিরানব্বই। এটা কিন্তু একশো থেকে মানে সি থেকে এক বাদ হবে না। এই যে নিরানব্বই আমরা সি থেকে বাদ দিলে হবে না, নিরানব্বই মানে তার আগে কি একশো থেকে, এই সরি একশো মানে নিরানব্বই মানে কি একশোর আগে দশের বিয়োগ করে নব্বইতে চলে যেতে হবে, এই নব্বই যুক্ত নয়, বুঝতে পারলে? নব্বই যুক্ত নয়, বুঝতে পারলে সবাই? এইভাবে হবে, ঠিক আছে। তাহলে উননব্বই কি হবে? উননব্বই আমরা কি করব? উননব্বই, উননব্বইটা কি হবে না পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ যুক্ত দশ কত হলো? আশি। উননব্বই কি হবে? পঞ্চাশ, বুঝতে পারছো? ভালো করে। উননব্বই কি হবে? পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ যুক্ত দশ কত হলো? আশি। এখনো নয় হয়নি, তাহলে নব্বই। উননব্বইটা খুব কঠিন আছে। এইটটি নাইন, এইটটি নাইন মানে কি একশো থেকে যাবো না, একশোর কাছে কে আছে? নব্বই থেকে যাবো, নব্বই পরে গেলে তাকে ডাইরেক্ট পঞ্চাশ থেকে আসতে হবে। একশো থেকে আমরা নব্বই যেতে পারি, কিন্তু একশো এটা যেতে পারি, কিন্তু একশো থেকে আমরা আশি সত্তর এগুলো যেতে পারবো না। সেগুলো কোথা থেকে যেতে হবে? পঞ্চাশ থেকে। কি বলছে? আবার পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে আমরা চল্লিশ যেতে পারি, কিন্তু পঞ্চাশ থেকে আমরা তিরিশ যে কুড়ি যেতে পারবো না। সেগুলো কোথা থেকে আসতে হবে? দশ থেকে। সেগুলো কোথা থেকে আসতে হবে? দশ থেকে। তাহলে উননব্বই, পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ, পঞ্চাশ মানে আমরা কি শিখেছি এল, দশ মানে আমরা কি শিখেছি এক্স, আর নাইন মানে আমরা কি শিখেছি এইটা। তাহলে এটা হয়ে গেল উত্তর L X X X I S. কি বড় উননব্বই মানে পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ যুক্ত নয়, তাহলে এটা এটা হয়ে গেল। সবাই বুঝতে পেরেছে? এইভাবে অঙ্কগুলো, এই প্রশ্নমালার অঙ্কগুলো সব এইভাবে হবে, বুঝতে পেরেছি? এই প্রশ্ন অঙ্কগুলো সব এইভাবে হবে। এবারে ছোট থেকে বড়, বড় থেকে ছোট প্রত্যেকটা শিখিয়ে দিলাম, এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে বন্ধুরা। কিন্তু আহ দেখো খুব সহজ, বুঝতে পেরেছো? এরপরে একদম সেম অঙ্ক, ধরো আটানব্বই, আটানব্বই একের দাগে আটানব্বই কে ভাঙবো। আটানব্বই মানে কি? আটানব্বই মানে কি নব্বই যুক্ত আট। আটানব্বই মানে কি নব্বই যুক্ত আট। আর নব্বইটা আমরা কি করে পাবো? নব্বইটা কি করে পাবো না একশো বিয়োগ দশ যুক্ত আট। আটানব্বই মানে কি নব্বই যুক্ত আট। এবার নব্বইটা কি করে পাবো না একশো বিয়োগ দশ যুক্ত আট। এবার একশো মানে কি সেঞ্চুরি, বিয়োগটা আমাদের এদিকে দিই, আর আচ্ছা আট, আট থেকে নয় নয়, আট আমরা কি জানি, এটা হয়ে গেল আট। তাহলে এটা একশো, এটা এদিকে বিয়োগ দশ, আর এদিকে হচ্ছে আট, এদিকে হচ্ছে আট, এটা হয়ে গেল আটানব্বই। ভীষণ ইম্পর্টেন্ট আছে, উননব্বই করে দিচ্ছি, একের দাগে ছিল, একের এটা এইট ছিল উননব্বই, আর একের জে হচ্ছে আটানব্বই, একের দাগের জেটা আটানব্বই আর একের দাগের এইচটা হচ্ছে উননব্বই। এইভাবে সমস্ত অঙ্কগুলো আসে। আবার বড় থেকে ছোট, ছোট থেকে বড় বলেছে। চারের দাগে দেখো একটা আছে ফাইভ, তারপরে বক্সে বড় চিহ্ন চিহ্ন দিতে বলেছে। এটা দেখো, এটা কত? ফোর। তাহলে ফাইভ আর যদি ফোর হয় কে বড়? ফাইভ বড়, তাহলে এটা বড় চিহ্ন দিতে হবে, এটা বড় চিহ্ন কি, এটা কি বড় চিহ্ন? কে বড়? ফাইভ বড় না ফোর বড়? ফাইভ বড়, এটা বড় চিহ্ন দিতে হবে। এবার আর একটা আছে সিটটা এক্স I x, তারপরে আছে এক্স এক্স আই. দেখো এক্স I x, x মানে কত দশ, আর I x মানে কত নয়, আর এখানে এক্স এক্স মানে কত কুড়ি, আর এক্স মানে কত একুশ। তাহলে এখানে কে বড়? একুশ বড়, তাহলে এটা একুশের দিকে এটা দিতে হবে, এটা ছোট, একুশ বড়, একুশের দিকে এটা দিতে হবে। যেমন এটা পাঁচ বড় বড় পাঁচের দিকে দিয়েছি, এটা একুশ বড় একুশের দিকে দিয়েছি। এই এগুলো কে বড় কে ছোট আসে, কে বড় কে ছোট আসে। আরো একটা করাচ্ছি, আরো একটা করাচ্ছি বন্ধুরা। দেখো ডিটা, চারের ডি, চারের ডি তে কি আছে? চারের ডি তে কি আছে? L X X V I, L X X V I, L X X V I, R কি আছে? বড় ছোট সাজাতে বলেছে L X X I V, L X X V I, L X X I V. এটা সহজ। দেখো এল মানে কি বলেছিলাম? পঞ্চাশ। এল মানে কি? পঞ্চাশ যুক্ত দুটো দশ, পঞ্চাশ যুক্ত দুটা দশ যুক্ত ছয়, পঞ্চাশ, এই যে একটা এক্স একটা এটা ভি এ মানে ছয়, তাহলে পঞ্চাশ ষাট সত্তর ছিয়াত্তর, এটা হলো ছিয়াত্তর। এবার এখানে পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ যুক্ত চার, এটা আইভি মানে চার, তাহলে এটা কত হবে? চুয়াত্তর। পঞ্চাশ যুক্ত দশ যুক্ত দশ যুক্ত চার, পঞ্চাশ দশে ষাট দশে সত্তর চার চুয়াত্তর, তাহলে কে বড়? এ বড়, তাহলে এটা এই চিহ্ন হবে, এটা এই চিহ্ন, যে বড় তার এটা চিহ্ন, এইভাবে আসে। তো বন্ধুরা মন দিয়ে দেখো বন্ধুরা, ইতিহাস ভূগোল বিজ্ঞান সব বই সাজেশন দিয়েছি, অঙ্কেরও সাজেশন দিয়েছি এবং অঙ্কের ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তরও করে দিয়েছি, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে একটু হেল্প করো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার এত পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এই সহযোগিতা চাইছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।